একটি ছোট্ট শিশু শুধু যে তার পরিবারের থেকে শিক্ষা পায়, এটা আমাদের ভুল ধারণা। সে সমাজ থেকেও শেখে। সে যখন তার মায়ের হাতটি ধরে স্কুলে যায়, বাজারে যায়, ঘুরতে যায়, পার্কে যায়, সেখানে সেই কথাগুলো থেকেও তার শিক্ষা হয়। আমার ছোট্ট শিশু, সাড়ে তিন বছরের একটি বাচ্চা, আমার নিজের সন্তান, আমাকে প্রশ্ন করলো, মাম্মা justice মানে কি adhikyeta? আমি বললাম কেন? বলল না, আমি রাস্তায় শুনেছি একজনের মুখে, যখন ওই যে হচ্ছিল we want justice, তখন একজন বলল adhikyeta। তাহলে আপনিই ভাবুন সমাজে আমরা কোথায় বাস করছি আর কি শিখছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের থেকে। একটা মেয়ের justice আমরা তো এই পঁচিশ দিন পার হয়ে গেল এখনও দেখতে পাইনি, আর ভবিষ্যৎ প্রজন্ম শিখছে justice মানে শুধু adhikyeta করা, মেয়েদের রাতে বেরোনো বন্ধ, রাস্তায় বেরোনো বন্ধ, মেয়েদেরকে গৃহবন্দী করলেই justice পাওয়া যাবে, বাস। আর এই অহরহ এই অসুরগুলো রাস্তায় ঘুরে বেড়াবে, আর আমরা অসুরের বধের নামে বসে বসে মহালয়া দেখব বাড়িতে।